প্যাসিফিক সোতোকান কারাতে স্কুল আয়োজিত কারাতে একাডেমি না, কারাতে একাডেমি আয়োজিত এই সংগঠনের প্রথম বেল্ট সেরেমনি অনুষ্ঠান ও গত শনিবার নভেম্বরের এক তারিখ সম্পন্ন C M P police commissioner cup karate প্রতিযোগিতায় বিজয়ীদের সংবর্ধনা অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, এই স্কুলের প্রতি স্নেহের ছাত্র এবং ছোট ভাই ফয়সাল আলম মামুন আছেন, বাংলাদেশ বাংলাদেশের কারাতে নামে খ্যাত, বাংলাদেশ পুলিশের গর্ব এবং আমাদের চট্টগ্রাম কারাতে অ্যাসোসিয়েশনের অহংকার, তিন তিনবার আন্তর্জাতিক স্বর্ণপদক বিজয়ী এবং দেশের প্রথম ওয়ার্ল্ড কারাতে ফেডারেশনের লাইসেন্স হোল্ডার জাজ এস এল লতা পারভিন এবং আমার প্রিয় শ্রোতাবৃন্দ, শিক্ষার্থীবৃন্দ, অভিভাবকবৃন্দ, আসসালামু আলাইকুম। এই ছোট থেকে ক্ষুদ্র ক্ষুদ্র থেকে আর কি অনেক বড় কিছু হয়। যদি প্রতিদিন যদি এখানে এক ফোঁটা ফোঁটা যদি এক একটা ফোঁটা ফোঁটা বৃষ্টি পড়ে তাহলে গর্ত হয়। ঠিক একই রকম এই আজকে ছোট এই সংগঠন, আমি আজকে নভেম্বরে কত তারিখ? ছয় তারিখ, সাত তারিখ, সাত তারিখ, সাতই নভেম্বর। আমি যখন আগামী বছর আল্লাহ বাঁচিয়ে রাখলে তখন আসবো, আমি অনেক বড় সংগঠন দেখতে চাই, এটা আরো অনেক বড়। তবে এই এই স্কুলের এই স্কুল শুরু হয়েছে গৌরবের গৌরব নিয়ে, সাফল্য নিয়ে। আমাদের যে প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে, আমি প্রতিযোগিতার দিন সকালবেলা রেফারিদের সবাইকে ডেকে বলছিলাম, এখানে অনেক সংগঠন আসবে, অনেক সংগঠন খেলবে, তবে তোমরা দিন শেষে রাতের বেলা যখন ঘুমাতে যাবা তখন আল্লাহর কাছে যেন জবাবদিহি করতে পারো যে আমি আজকে কোনো অন্যায় করিনি, কাউকে অন্যায়ভাবে হারাই নাই। ঠিক একই রকম সবাইকে মূল্যায়ন করবা ফেস দেখে না, পারফরমেন্স দেখে। যেহেতু পারফরমেন্স দেখে মূল্যায়ন করা হয়েছে এবং এর মধ্যে নতুন ক্লাব হলো প্যাসিফিক সোতোকান কারাতে স্কুল একাডেমি, অনেক সুন্দর রেজাল্ট করছে, এই জন্য আমরা এই সংগঠনকে ধন্যবাদ জানাচ্ছি।
এখন এই সংগঠন যেহেতু আমাদের চট্টগ্রাম এখানে যে যে সংগঠন সেই সংগঠনের নাম দিয়ে খেলছে, সেই হিসাবে প্যাসিফিক সোতোকান কারাতে স্কুল নাম দিয়ে খেলছে। কিন্তু আমরা যখন বাইরে কোথাও বড় পরিসরে আর বাইরে যাব, তখন এটা একটা চট্টগ্রাম কারাতে অ্যাসোসিয়েশনের একটা ব্র্যান্ড, চট্টগ্রাম কারাতে অ্যাসোসিয়েশন নামেই খেলতে হবে। তো চট্টগ্রাম কারাতে অ্যাসোসিয়েশনে যখন খেলতে যাবা, তোমাদেরকে আরো ভালো করতে হবে, কারণ চট্টগ্রাম কারাতে অ্যাসোসিয়েশনের যেসব অর্গানাইজেশনগুলো আছে সবগুলো এক জায়গায় হবে, ওখান থেকে বাছাই হয়ে টপ ওয়ান যাবে। হ্যাঁ, তাহলে আরো ভালো করতে হবে, আরো ভালো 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 ভালো। আজকে জুমার দিন, নামাজের দিন, মোটামুটি অভিভাবকদেরও রান্না বান্নার দিন, কাপড় ধোয়ার দিন। সো আমরা এটা আর বেশি কিছু যাচ্ছি না। প্রিয় কারাতে ছাত্র ছাত্রীদেরকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। Chattogram karate association, Chattogram karate association তোমাদের সাথে আছে। তোমাদের টেকনিক্যালি যেসব সহযোগিতা প্রয়োজন ইনশাআল্লাহ চট্টগ্রাম কারাতে অ্যাসোসিয়েশনের এই সহযোগিতাগুলো করে যাবে। হ্যাঁ, সবাইকে আবারও ধন্যবাদ। ছাত্রছাত্রী যারা আছে এবং অভিভাবকদের প্রতি অনুরোধ, আপনারা জানুয়ারিতে জানুয়ারিতে যেন এই সংগঠনের স্টুডেন্ট মিনিমাম পঞ্চাশ জন হয়, আপনারা একটু প্রচার প্রসার করান। কারণ কারণ একটা জিনিস মনে রাখতে হবে, এই এই স্কুলের ছেলেরা যখন খেলে তখন এই স্কুলের অভিভাবকরা এই স্কুলে যারা ছাত্রছাত্রী থাকবে কারাতে, তারাই তারাই ওদেরকে সাপোর্ট দিবে। বাইরে আর একটা স্কুল ওদেরকে সাপোর্ট দিবেন। সাপোর্টিং একটা বিষয় থাকে, সমর্থন, জনসমর্থন, হাততালি, চিল্লানো, এটা এটা কিভাবে সম্ভব? যখন এই স্কুলের অনেক স্টুডেন্ট থাকবে, ওই স্কুলের স্টুডেন্টের সাথে অভিভাবকরা অভিভাবকরা যাবে, সবার সম্মিলিত উৎসাহ, হাততালি, জোরাল সমর্থন এই স্কুলকে আরো এগিয়ে নিয়ে যাবে। সবাইকে ধন্যবাদ। সবাই আমার কৃতজ্ঞতা। আসসালামু আলাইকুম।